নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে সাতটা ইনডোর প্ল্যান্টস দেখাবো, যে গাছগুলো অতি সহজেই আপনারা করতে পারবেন। যারা বিগিনার্স ইনডোর প্ল্যান্ট করতে চান কিন্তু কোন গাছ দিয়ে শুরু করবেন সেটা বুঝতে পারছেন না, তাদের জন্যেই এই ভিডিওটা। আমি ইনডোর প্ল্যান্ট খুব একটা করতাম না, কিন্তু আপনারা সবাই কমেন্ট করতেন ইনডোর প্ল্যান্টের পরিচর্যা নিয়ে। তো আমি যখন ইনডোর প্ল্যান্ট করা শুরু করি, এই সাতটা গাছ দিয়ে আমি ইনডোর প্ল্যান্টের বাগান করেছিলাম। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একদম প্রথম ইনডোর প্ল্যান্ট হচ্ছে Money plant, যেটা খুবই পপুলার, আপনারা অনেকেই এই গাছ অলরেডি করেছেন। এই গাছ জলে করা যায়, আবার মাটিতেও করা যায়। এর প্রচুর ভ্যারাইটি পাওয়া যায়, প্রতিটা ভ্যারাইটি দেখতে খুবই সুন্দর। এই গাছের খুব বেশি পরিচর্যা লাগে না, একদম কম পরিচর্যাতে সারা বছর এই গাছ আপনারা বাড়ির ভেতরে বা ব্যালকনিতে রাখতে পারবেন। এই গাছ নিয়ে এর থেকে বেশি কিছু বলছি না, আপনারা সকলেই এই গাছের সম্বন্ধে জানেন। পরের ইনডোর প্ল্যান্ট হচ্ছে Aglonema. এটা একটা হার্ডি প্ল্যান্ট, বিগিনার্সদের জন্য একদম পারফেক্ট ইনডোর প্ল্যান্ট। যারা বাগান শুরু করতে চাইছেন ইনডোর প্ল্যান্টের, তারা এই গাছ দিয়ে ইনডোর প্ল্যান্টের বাগান শুরু করতে পারেন। Aglonema র প্রচুর ভ্যারাইটি পাওয়া যায়, প্রতিটা ভ্যারাইটি দেখতে খুবই সুন্দর। এই গাছের খুব বেশি পরিচর্যা লাগে না, একদম কম পরিচর্যাতে অতি সহজেই ঘরের ভেতরে বা বাইরে এই গাছ আপনারা করতে পারবেন। এই গাছ নার্সারিতে পাওয়া যায়, অনলাইনেও কিনতে পাওয়া যায়। এর পরের ইনডোর প্ল্যান্ট হচ্ছে Caladium. এর হার্ট শেপ পাতা আপনাদের মুগ্ধ করে দেবে। এই পাতাগুলো দেখতে খুবই সুন্দর লাগে এবং প্রচুর ভ্যারাইটিতে এই গাছ পাওয়া যায়। এই গাছ আপনারা ঘরের ভেতরে যে কোনো জায়গায় রাখতে পারবেন, ব্যালকনিতেও রাখা যায়। শীতকাল এই গাছের জন্যে ডরমেন্সি পিরিয়ড। শীতকাল এলে গাছের পাতা শুকিয়ে যায়, ফেব্রুয়ারি মার্চ নাগাদ নতুন করে পাতা বের হতে শুরু করে। এই গাছের সেরাম বিশেষ কিছু পরিচর্যা লাগে না, যারা বিগিনার্স এই গাছ অতি সহজেই করতে পারবে। এই ভিডিওতে যে কটা ইনডোর প্ল্যান্টস দেখানো হচ্ছে, এই সব কটা গাছের পরিচর্যার ভিডিও একদম ডিটেলসে আমার চ্যানেলে দেওয়া আছে। তো যারা এই গাছগুলো করবেন, যদি কোনো প্রবলেম হয় আমার চ্যানেলে এসে এই গাছগুলোর ভিডিও দেখতে পারেন।
এর পরের ইনডোর প্ল্যান্ট হচ্ছে snake plant. এর প্রচুর ভ্যারাইটি পাওয়া যায়, লম্বা, বেঁটে, মাঝারি। আমার কাছে এটা ডুয়ার্ফ বা বেঁটে ভ্যারাইটির snake plant আছে। এই গাছগুলোর সেরাম বিশেষ পরিচর্যা লাগে না, ঘরের ভেতরে যে কোনো জায়গায় বা ব্যালকনিতে এই গাছ অতি সহজেই করা যায় এবং এই গাছের পাতাগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এই গাছ নার্সারিতে পাওয়া যায়, অনলাইনে কিনতে পাওয়া যায়, কিংবা যদি কারোর বাড়িতে থাকে সেখান থেকেও আপনারা এই গাছ আনতে পারেন। পরের ইনডোর প্ল্যান্ট হচ্ছে Croton, যেটাকে আমরা পাতাবাহার বলে চিনি। এই গাছের প্রচুর ভ্যারাইটি পাওয়া যায়। কোনো গাছের পাতা লম্বা হয়, কোনো গাছের পাতা সরু হয়, কোনো গাছের পাতা চওড়া হয় এবং এই পাতাগুলো প্রচুর রঙে পাওয়া যায়। এরম হলদে সবুজ বা লাল কালো, প্রচুর কালার ভ্যারিয়েশনে এই পাতাবাহার গাছ আপনারা পেয়ে যাবেন। এই গাছের খুব বেশি পরিচর্যা লাগে না, একদম কম পরিচর্যাতে এই গাছ করা যেতে পারে এবং ঘরের ভেতরে, ব্যালকনিতে বা জমিতে এই গাছ করা যায়। যারা অন্য ধরনের ইনডোর প্ল্যান্ট করতে চান, বাগানকে বেগুনি ছোঁয়া দিতে চান, তারাই purple heart গাছ করতে পারেন। যে গাছগুলোর পাতাগুলো এরম বেগুনি কালারের হয় এবং এরম গোলাপি ফুল এই গাছগুলোতে হয়ে থাকে। এই গাছের পরিচর্যা অতি সহজ, ঘরের ভেতরে যে কোনো জায়গায় রাখা যায়, ব্যালকনিতে রাখা যায়, ছাদে রাখা যায়, এমনকি জমিতেও এই গাছ করা যায়। এই ভিডিওর একদম শেষ ইনডোর প্ল্যান্ট হচ্ছে Dieffenbachia বা ডামকেন। এই গাছের এরম সুন্দর পাতাগুলো দেখতে খুবই ভালো লাগে। এই গাছের সেরাম বিশেষ পরিচর্যা লাগে না, একদম কম পরিচর্যাতে Dieffenbachia গাছ আপনারা অতি সহজেই বাড়ির ভেতরে, বাইরে বা ব্যালকনিতে করতে পারবেন। এই গাছ অনলাইনে কিনতে পাওয়া যায়, নার্সারিতে পাওয়া যায়, কিংবা কারোর বাড়িতে থাকলে সেখান থেকেও ডাল কেটে এনে বসাতে পারেন। তো এতক্ষণ আমি এই ভিডিওতে সাতটা ইনডোর বা হাউস প্ল্যান্ট নিয়ে একদম ডিটেলসে আলোচনা করলাম, যে গাছগুলো অতি সহজেই ঘরের ভেতরে যে কোনো জায়গায় বা ব্যালকনিতে বা ছাদে করতে পারবেন। এবং যারা ইনডোর প্ল্যান্ট করতে চান এই গাছগুলো দিয়ে ইনডোর প্ল্যান্টের বাগান আপনারা শুরু করতে পারেন, যেমন আমি শুরু করেছিলাম। তবে এই গাছগুলো ছাড়া আরও অনেক ইনডোর প্ল্যান্ট হয় যেগুলো অতি সহজেই করা যায়। সেই গাছগুলোর নাম বা লিস্ট অন্য কোনো ভিডিওতে আমি দিয়ে দেব। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।